আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। প্রিয় বন্ধুগণ, সম্মানিত ভিউয়ার্স, পর্দার আড়ালের মা ও বোনেরা, আমি হাফিজ মোহাম্মদ ইরফানুল্লাহ। আমি আজকে আপনাদের মাঝে গুরুত্বপূর্ণ কয়েকটি কথা বলবো, যার কারণে আমরা বহুতেই বহুত আমল করে থাকি, কিন্তু আমাদের আমল সহি হয় না, আমাদের আমল কবুল হয় না, আমরা না জানতেই আমাদের আমল বিফল হইতেছে। কি কারণে হয়? আমরা আমল করি, নামাজ পড়ি, আমরা কোরআন তেলাওয়াত করি, কোরআন শুনি, কিন্তু বিভিন্ন আমল আমরা করে থাকি, বিভিন্ন ওজিফা, বিভিন্ন তসবিহ আদায় করি, কিন্তু আমাদের কবুল হয় না। আমরা যদিও কোনো কারণে আমরা নামাজ পড়ি, আল্লাহর কাছে পানা চাই, আমাদের দোয়া কবুল হয় না। কারণ কি? কের জন্য আমাদের এমন হয় আমরা জানি না, বা আমরা বহুতে জানি কিন্তু আমরা মানতে আমাদের কষ্ট হয়, বা আমরা বহুতে মুঠেই জানি না। বন্ধুগণ, আজকে আমি আপনাদের মাঝে আমি হাদিস ধরে আপনাদেরকে আমি বলে দেব, হাদিস পরে আপনাদেরকে শোনাবো কি কি কাজ করলে আমাদের ইবাদত কবুল হয় না। আমাদের নিজেরাই আমরা মুখ, আমাদের দিল, আমাদের মন আমরা নিজেরাই অশ্লীল করিয়া ফেলেছি, গুনাহগার করিয়া ফেলেছি। আমরা চোখের দ্বারা, মুখের দ্বারা গুনাহ করিয়া ফেলে থাকি, কিন্তু আমরা নিজেরাও জানি না। আমরা তো ভাবেই যে আমরা আমল করতেছি, আমাদের আমল হবে, কিন্তু আমাদের আমল হবে না, কবুল হবে না। যাস খালি আমরা কষ্ট করিয়ে গেলাম, কোনো ফায়দা আসবে না, কাজে আসবে না। বন্ধুগণ, আমরা হয় নামাজ পড়ি, কিন্তু আমরা নামাজের পরিবর্তে আমরা ফল পাইতেছি না। নামাজ যদি আপনাদের নামাজ সহি হয়, শুদ্ধ হয়, তাহলে নিজেরাই জানতে পারবেন, আপনার মন বহুত শান্ত হয়ে যাবে। কি কি কারণ আমরা যদি মানতে পারি, কি কি কারণ যদি আমরা ছেড়ে দিতে পারি, তাহলে আমাদের আমল কবুল হবে, আমাদের তফসি ওজিফাগুলো কবুল হবে, আমাদের মনে শান্তি আসবে। বন্ধুগণ, আসেন আজকে আপনাদেরকে আমি হাদিস মতে আপনাদেরকে আমি পড়ে শোনাইয়া দেখাই দিতেছি। আমার সাথে থাকুন, আশা করি বুঝতে পারবেন। এটি একটি হাদিসের বই, মুন্তাখাব হাদিসের বই। আমি একটি পৃষ্ঠা নিলাম, অনর্থক কথাবার্তা কাজকর্ম থেকে বাঁচিয়ে থাকা। যারা অনর্থক বলে, অনর্থক কথাবার্তা বলে, আমল যতই করুক অনর্থককারীর আমল কবুল হবে না, বিফল হয়ে যাবে। দেখেন বন্ধুগণ, আমি একটি হাদিস পড়ে নিতেছি, আপনারা শুনে যান। হাদিস নম্বর 6।
হজরত উকবা ইবনে আমের রাজিয়াল্লাহু আনহু বর্ণনা করেন যে আমি আরজ করিলাম, ইয়া রাসূলুল্লাহ, মুক্তি পাওয়ার রাস্তা কি? এই সাহাবী হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞাসা করল, হুজুর, মুক্তি পাওয়ার রাস্তা কি? মুক্তি পাওয়ার রাস্তা কি? তিনি ইয়ারশাদ করিলেন। এখন বন্ধুগণ, আমি বাসিয়ে দিতেছি। তিনি এরশাদ করিলেন, নিজের জিহ্বাকে আয়ত্তে রাখো। হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, মুক্তি পাওয়ার রাস্তার উপায়ে নিজের জিহ্বাকে আয়ত্তে রাখো, নিজের ঘরে থাকো, অনর্থক বাহিরে ঘোরাফেরা করিও না। নিজের ঘরে থাকো, নিজের জিহ্বাকে আয়ত্ত রাখো, নিজের ঘরে থাকো, বেহুদা ঘোরাফেরা করিও না। আরও নিজের গুনাহের উপর ক্রন্দন করিতে থাকো। নিজে যে গুনাহ করিছ, এই গুনার উপর তুমি আল্লাহর কাছে কানতে থাকো, পানা চাইতে থাকো। নামাজ পড়ে খেলে আল্লাহর কাছে পানা চাইলে পানা চাওয়া হয় না। আপনি চলতেছেন, হাঁটতেছেন, ফিরতেছেন, বসে আছেন, আল্লাহর কাছে কোন বলুন, বলতে থাকুন যে আল্লাহ, আমি গুনাহগার, গুনাহ করে ফেলছি, আপনি আমার মাফ করুন। নামাজ পড়েও বলবেন, নামাজের বাইরেও বলতে পারবেন। তিরমিজি শরীফের হাদিস, এখানে দেখা আছে তিরমিজি শরীফের হাদিস। ওই হাদিসের ফায়দা হলো, ফায়দা, নিজের জিহ্বাকে আয়ত্তে রাখো। অর্থ এই যে, নিজের জিহ্বাকে আয়ত্ত রাখার অর্থ এই যে উহাকে অন্যায়ভাবে ব্যবহার না করা। নিজের জিহ্বাকে অন্যায়ভাবে ব্যবহার করিও না। যেমন গবিত করা, মানুষে দেখবেন এখানে দুইজন তিনজন মানুষ বসলে অনর্থক আন্তাজি মান্তাজি মিথ্যা বলিয়া গপ করে, গবিত করা, এটা অনর্থক, ওইটা হলো অনর্থক কথা, এই গবিত করা যাবে না। আচ্ছা, চুগলখুর করা, চুগলখুরি, চুগলি গাওয়া, মানুষের চুগলি গাওয়া, হাসা মিশা বান্নট করিয়া চুগলি গাওয়া, বেহুদা কথা বলা, বেহুদা আলাপ করা, অশ্লীল কথাবার্তা বলা, অশ্লীল ভাষা দেওয়া, অশ্লীল ভাষা, অনর্থক ভাষা আমরা বলিয়া ফেলি, বহুত কাঁচা কাঁচা ভাষা বলিয়া ফেলি, ওগুলা বলা যাবে না। অশ্লীল ভাষা কথাবার্তা বলা, ঝগড়া বিবাদ করা, মানুষ লয় কাজিয়া ঝগড়া বিবাদ করা, গালি দেওয়া, গালি দেওয়া যাবে না।
মানুষ অথবা জীবজন্তুকে অভিশাপ দেওয়া। আমরা বহুতে কোনো সময় রেগে গিয়া মানুষকে বহুত কিছু বলে ফেলি যে তোর ওইটা হবে, ওইটা হবে, জীবজন্তুকে বলি, জীবজন্তুকে বলিয়ে হলে এক কূপ দিয়ে মারিয়ে ফেলাম। তো জীবজন্তুকে বহুত অভিশাপ দিয়ে থাকি যে মাগনা তরে কোরবানি দেওয়া হবে, তোরে এটা করাম, এটা করাম, এগুলা বলা যাবে না, অভিশাপ দেওয়া। কাব্য ও কবিতা চর্চায় সব সময় করা, আজে বাজে কবিতা চর্চায় করা যাবে না। মিথ্যা কসম খাওয়া, মিথ্যা কসম খাওয়া মানুষে দেখবেন বহুতে, মিথ্যা কসম খাওয়া যাবে না। আচ্ছা, মিথ্যা সময় লাগে থাকা, ঠাট্টা ডিপপ করা, মানুষের লোকে ঠাট্টা করে, ঠাট্টা গপ করে, ঠাট্টা করা যাবে না। গোপন বিষয় প্রকাশ করা, কারো গোপন বিষয় আপনি জানেন, কারো কাছে প্রকাশ করতে পারবেন না। একটি হাদিস আছে, আপনি যদি কারো গোপন বিষয় জানিয়া আপনি কথা গোপনে রাখেন, আল্লাহ তাআলা আপনার কথা কিয়ামতের দিন গোপন রাখিয়া দিবেন। আপনি যদি কারো গোপন জানিয়া বলিয়া ফেলেন, তাহলে আপনার দুনিয়াতে আল্লাহ তাআলা আপনার কথা প্রকাশ করিয়া দিবেন। এই জামানায় আমাদের প্রত্যেকেরই গোপন বিষয় থাকে, কিন্তু অপরজনের গোপন বিষয় কারো কাছে বলা যাবে না। নিজের গোপন বিষয় আল্লাহ বলিয়া এই দুনিয়াতে রাখবেন ঢাকিয়া, পরকালে আল্লাহ ঢাকিয়া রাখবেন। প্রকাশ করা, মিথ্যা ওয়াদা করা, মিথ্যা ওয়াদা করা যাবে না। মিথ্যা কসম খাওয়া, মিথ্যা কসম খাওয়া যাবে না। দুমুখী কথা বলা, দুমুখী কথা ওইখানেও বলিয়া মিল থাকি, আরেক লোকের লগে বলিয়া মিল থাকি, ঝগড়া বাজিয়ে দিই, এগুলা চলবে না। আচ্ছা, অকারণে কাহারও প্রশংসা করা, অকারণে অন্য একজনের প্রশংসা করা যাবে না, প্রশংসা। আচ্ছা, অকারণে প্রশ্ন করা, আপনি কারণ ছাড়াই তাকে প্রশ্ন করেন, নিজে যা নিত্য দেখান, নিজে গৌরব করেন, জাননেওয়ালা দেখান, এগুলা চলবে না। বন্ধুগণ, আজকে যে পোস্টটা আপনাকে দিলাম, আপনাদেরকে দিলাম, ওই পোস্টটা যদি আপনারা সুন্দরভাবে হাদিসটি মানিয়া চলতে পারেন, তাহলে আপনারা নিজেরাই নিজেরা বুঝতে পারবেন আপনারা আমল, ওজিফা, তফসি যেগুলো করেন সব কবুল হয়ে যাবে। আর এছাড়াও এই কাজ হইতে যদি আপনারা বাঁচিয়া থাকেন, বেঁচে থাকেন, তাহলে আপনাদের নিজেরাই ভালো। দেখেন, এই দুনিয়া বেশি দিনের দুনিয়া নয়।
দেখেন বন্ধুগণ, এক সময় ছোট ছিলেন, এখন বড় হয়ে গেছেন, এক সময় বুড়ো হয়ে যাবেন। আপনি একটি কথা ভেবে দেখেন, আপনার পূর্বপুরুষ, আপনার দাদা দাদি বহুতের দুনিয়াতে, বহুতের মা বাপ নাই চলে গেছে। এভাবে আপনি নিজেও ছেড়ে যেতে হবে দুনিয়া। তাহলে এগুলা করা আমাদের কি লাভ? বন্ধুগণ, আমরা আমল করি, কিন্তু আমরা এগুলা করি বিদায় আমাদের আমল হয় না। আমরা যারা জানি না, আশা করি আমার কথা আপনারা বুঝতে পারছেন, নিশ্চয় হাদিসটি আপনারা মেনে যাবেন ইনশাল্লাহ। বন্ধুগণ, অপর ভাইদেরকে শেয়ার করে তাদের জানার ও শেখার সুযোগ করে দেন। আমার ভিডিওগুলি যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক কমেন্ট করুন। আমার চ্যানেলে যদি আপনারা নতুন থাকেন তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। খোদা হাফিজ।